আজকে বানাবো চিকেন রেজালা। তার জন্য মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এতে দিয়েছি পেঁয়াজ বাটা, প্রথমে দিয়েছি তেল, সাদা তেল, ঘি, তারপরে লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়েছি। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ বাটা, রসুন বাটা আর টমেটো দিয়েছি। আমি একটু অন্যরকমভাবে রেজালা বানাচ্ছি চিকেন। এটা মশলাটা কষা কষা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে চিকেনটাকে এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। দিয়ে মশলাটা কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে অ্যাড করব পোস্ত আর কাজু বাদাম বাটা। আগেই বলেছি তোমাদের একটু আলাদা রকমভাবে আমি চিকেন রেজালা বানাচ্ছি। এটা আমি কেশরের জল দিয়েছি আর একটু নারকেলের দুধও দিয়েছি। ওটা তোমাদের দেখাতে পারিনি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে বলে। এবার এতে অ্যাড করব আলু দিয়ে এটা একটু তিন চার মিনিট মতো কষিয়ে নেব। চিকেনটা আমার কষানো হয়ে গেছে, দেখো তেল ছাড়ছে। দই দিয়েছিল তো বেশি জল লাগবে না। এবার এতে আমি অল্প পরিমাণের মতন জল দেব। প্রথমে হাই ফ্লেমে রেখে দিব, ফুটে এলে তখন সিমে করে দেবো, ঢাকা দিয়ে দিব। ফুটে উঠলে সিম করে দেবো। চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো লেগে লেগে যাচ্ছে। এটাতে এবার ঘি অ্যাড করে দেবো আর গরম মশলা। চিকেন আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। এটা করে দেখো তোমরা, খুব ভালো লাগবে তোমাদের এটা খেতে। এটা লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সবারই সঙ্গে খাওয়া যাবে। খুব সুন্দর স্বাদ আর টেস্টি হয়েছে। আর হ্যাঁ, আমি ওটা কেশরের জল দিইনি, কেশরটাকে দুধে ভিজিয়ে দিয়েছি সেই দুধটা। তাহলে চলো দেখাই তোমাদের পরে। চিকেন রেজালা আমার তৈরি। দেখছো কালারটা কত সুন্দর এসছে। এইভাবে রান্না করে কেউ দেখবে খুব ভালো লাগবে আর খুব টেস্টিও হয়েছে খেতে। চলো তাহলে পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।